খালাদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কুকুর বলেছিল এই জামাতি নেতা আমির হামজা আমি কিন্তু আজ পর্যন্ত বিএনপির অনেক সমালোচনা শুনেছি আওয়ামী লীগের লোকেরা বা আওয়ামী লীগের নেতা কর্মীরা অনেক সমালোচনা করে বিএনপির কোনো সন্দেহ নেই খালেদা জিয়ার সমালোচনা করে বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীতে পনেরোই আগস্টে খালেদা জিয়া যে জন্মদিন পালন করতো এই কারণে তার অনেক সমালোচনা আওয়ামী লীগের কর্মীরা নেতারা করে থাকে আমরা শুনেছি আমরাও কম বেশি সমালোচনা করেছি কিন্তু আমরা কখনো তারেক রহমান বা খালেদা জিয়া বা তার পুত্রকে কখনো কুকুর বলতে শুনি নাই এবং আওয়ামী লীগের নেতারা তা করেনি কোনো কর্মীরা এখনো না এই যে এত নির্যাতন নিপীড়ন হচ্ছে কিন্তু আপনি কুকুর বলতে না তার উপর আবার মৃত জিয়াকে কোনোদিন কুকুর বলে নাই খালেদা জিয়ার জানাজাতে বরং তারা খালেদা জিয়ার মৃত্যুতে তারা শোক প্রকাশ করেছে জননেত্রী শেখ হাসিনা থেকে শুরু করে সজীবাজের জয় অত্যন্ত ভদ্র ভাষায় কূটনৈতিক ভাষায় রাজনৈতিক ভাষায় একেবারেই যেটা একজন মানুষ মানুষের জন্য শোক বার্তা জানিয়েছেন কিন্তু এই যে দেখেন জামাতেরা যে জামাত বিএনপি আমরা তো বলেছি যে বিএনপি হচ্ছে জামাতের পৃষ্ঠপোষক জামাতকে পেলে পোষে বড় করেছে এতদিন তারা স্বীকার করেনি এখন কিন্তু বিএনপি স্বীকার করে যে তারা তাদের পেলে পুষে পর করেছে কিন্তু সেই জামাতের নেতা এই আমির হামজা তারেক রহমানের ছোট ভাই আরফাত রহমান কোকোকে কুকুর বলেছে আমরা দেখেছি এরপরও বিএনপির খুব কম সংখ্যক নেতার প্রতিবাদ করেছে এটা এতদিন সামনেই আসে নাই আসতে এত দেরি হলো বলেছে তো অনেক আগেই তাহলে কেন এতদিন প্রতিবাদ করে নাই কার জামাত প্রেমে তারা এতই মত্ত যে তাদের প্রতিষ্ঠাতার পুত্রকে যাতা গালি দিলেও সমস্যা নেই কিন্তু এটা যদি আওয়ামী লীগের কোনো কর্মী গালি দিত ধরেন কোকোকে গালি দিয়েছে যুবলীগের কোনো নেতা ছাত্রলীগের কোনো নেতা তাহলে কিন্তু দেখো একটা মৃত মানুষকে এভাবে গালি দিল কিন্তু এখন আমরা কি দেখলাম জামাতের নেতা গালি দেয় কোনো সমস্যা নেই মানে জামাত যাই করুক জামাত রোজা পূজা এক বানালেও সমস্যা নেই জামাত হিন্দুদের পিটাইলেও সমস্যা নেই সেটা হালাল আবার জামাত হিন্দুদের যদি নৌকা মার্কা প্রতীক ইলেকশন করতে দেয় সেটাও হালাল জামাত যদি গান গায় জামাতের শিবিরেরা যখন গান গাইবে গানের মঞ্চে যাবে সেটা হালাল পূজার মঞ্চে গিয়ে লাফালাফি এমন এমনকি সেখানে গিয়ে মন্ত্র পাঠ করবে তাও হালাল কিন্তু মানে তারা যা করবে সব হালাল সেটা একশো আশি ডিগ্রি উল্টে যাক পক্ষে জাকার বিপক্ষে তারা যা করবে সব হালাল হয়ে যাবে তারা একবার বলবে যে ভোট হারাম আরেকবার বলবে ভোট জায়েজ কোনো সমস্যা না একবার বলবে নারী নেতৃত্ব হারাম আবার বলবে নারীদের নেতৃত্বে রাখতে হবে মানে এদের কথার কোনো ঠিক নেই আপনারা দেখেছেন আমি সবচেয়ে অবাক হয়েছি যে বিএনপির এনে কথা বলে না গতকাল বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব ভাই তার সাথে লাইভে কথা হলো তিনি বলেছেন আমির হামজাকে তিনি বয়কট করেছেন তিনি বলেছেন তাকে শিক্ষা দিবেন সে যদি তওবা না করে এই যে আরাফাত কুকুর বলেছে একজন যদি তওবা না করে তাহলে বিএনপি নেতা হাইব রহমান যিনি জামাতের যিনি বিএনপির খালেদা জিয়ার চেয়ারপারসন উপর তিনি বলেছেন যে পাবনাতে পেলেই তাকে সাইজ করতে হবে এবং যত মামলা হয় সে মামলা তার প্রয়োজন একক আসামি করবে এটা তিনি বলেছেন তাই সেটা তাদের ব্যাপার কিন্তু আপনারা দেখেন এই জামাতিরা প্রথমে মানুষ মারা গেলে আলহামদুলিল্লাহ বলার যে কোনো মানুষ মারা গেলে আমি যদি তাকে পছন্দ না করি নীরব থাকতাম বা কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করি না ধরে নেন বা করবো না কিন্তু আলহামদুলিল্লাহ কেউ কিন্তু বলতো না কারো মৃত্যুতে প্রতিপক্ষের মৃত্যুতে আলহামদুলিল্লাহ সুবানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার যে রেওয়াজ চালু করেছে এটা কিন্তু জামাতের বট বাহিনী করেছে এখন কিন্তু তারা সেটা শিকার হচ্ছে এদের কাছে যারা প্রতিপক্ষ মানে এরা প্রতিপক্ষকে ব্যক্তিগত শত্রু মনে করে মানে এদের ভাইয়ের চাইতে আত্মীয় স্বজনের সাথে তার লোকের জন্য তাদের প্রীতি বেশি ভালো দলের আদর্শ থাকা ভালো কিন্তু আপনি তার জন্য তার একজন কেউ গালি গালাস করতে পারেন না এ রাইটস তো আপনাকে কেউ দেয় নাই কিন্তু জামাতেরা কখনো বসে থাকে না এরা যে পাতে খাবে সেই পাতে থুতু দেবে এরা এরা পর গাছের মতো যে গাছে উঠবে গাছটাকে ধ্বংস করবে এরা বিএনপির পেছনে লেগে গেছে ইদানিং তো দেখতেছেন কখনো শর্ম নাই কেদে বিএনপি গালি দেয় আবার নিজেরাও বলে যে বিএনপি সাদাবাজ সিএনজি স্টেশন দখল করার দল আবার তোর পীরকে লাগিয়ে দিয়েছিল যে বিএনপি হচ্ছে সাদাবাজ আর আওয়ামী একটু ইজ্জত বলেছিল শাহী সাদাবাজ এখন সেই সর কিন্তু জামাতে জোর থেকে বেরিয়ে আসছে আর জামাত কত বড় ভণ্ড দেখেন এরা শুধু যে যারা তাকে পৃষ্ঠপোষকতা দেবে তার সাথে গাদ্দারি করবে তা কিন্তু না এরা যেদিন কি বলে এসেছে তারা সৎ লোকের শাসন চায় আল্লাহ আর আইন চায় এখন তারা কি বলেছে শুনেছেন তো এই জামাতে মুনাফেক এখন বলেছে যে তাদের আর তাদের আর তারা ইসলামী আইন এখন বাস্তবায়ন করবে না এটাই তো সত্যি এই কথাটাই তো আমরা বলছি কোন জামাত ইসলামী দল না আর ইসলামী দল না এরা হচ্ছে ক্ষমতায় যেন তেন ভাবে ক্ষমতায় যেতে চায় সন্ত্রাসের মাধ্যমে এরা কখনো মালয়েশিয়া থেকে জঙ্গিদের নিয়ে আসবে কখনো মিশর থেকে নিয়ে আসবে তুরস্ক থেকে আনবে পাকিস্তান থেকে আনবে আফগানিস্তান থেকে এনে তারা ক্ষমতা দখল করতেছে এটা তাদের মাস্টার প্ল্যান কিন্তু বাংলাদেশের জনগণ তো এত বোকা না জামাতের কথা কৃষ্ণ নন্দী কে তারা যতই নমিনেশন দেখ ওই কৃষ্ণ নন্দী ছাড়া যে সকল লোক জামাতের মঞ্চে ছিল ওই হিন্দুরা তারই বলে আমার ভোট দিবে কোনো পাগলে বিশ্বাস করবে হিন্দুরা এত পাগল হয়েছে আপনি তো ভোট দেওয়ার সময় তার আপনি দেখবেন না ওইখানে তার সিল মারার সময় আপনি থাকবেন না তাই সে কিসে ভোট দিবে আপনি কেমনে জানলেন আমি রামদারবাজ একজন লিখেছেন আমি রামজার ওয়াজ ব্যবসা নির্বাচনের জন্য আপা তত বন্ধ বিনোদন থেকে দূরে আছি ঠিকই বলছেন হ্যাঁ আরেকজন লিখেছেন কি মিটু জামান মিটু জামান গুড মর্নিং শেখ প্রহিত ভাই থ্যাংক ইউ মাই ডিয়ার ব্রাদার থ্যাংক ইউ ভেরি মাচ হ্যাঁ যেটা বলতেছিলাম যেটা বলতেছিলাম আমাদের দেশে জামাত শুধু আমাদের দেশে না পৃথিবীর যেখানেই দেখবেন জামাত আছে জামাত মানে মুনাফিক এটা নতুন কিছু না এতদিন বললো আইন চায় এখন সরিয়ে আইন কায়েম করবে না মানে বুঝতে পারেন তো এগুলো কিন্তু আমাদের না এই অভিযোগগুলো ইসলামী দলগুলোই করেছে সেই জন্যই তারা তার কাছ থেকে সরে আসছে জামাত হচ্ছে একটা মাফিয়া দলের মতো সন্ত্রাসী দলেরা এখনো আমেরিকার একটি বেসরকারি সংস্থা তাদেরকে পৃথিবীর তিন নম্বর সন্ত্রাসী সংগঠন হিসেবে ডিক্লেয়ার করেছে এই শিবিরকে আপনারা ইন্টারনেটে সার্চ দিলেই পাবেন এখনো আছে এখনো সেটা গায়েব করে দিতে নাই তবে জামাত ভয়ঙ্কর একটি সন্ত্রাসী দলই শুধু না এরা যেখানেই যাবে সেখানে তারা এমন কিছু পরিস্থিতি সৃষ্টি করবে যে নিজেরা নিজেরা খুনো খুনি করবে আপনি বিএনপির বিএনপির মধ্যে কোন শুরু করে দিবে আওয়ামী লীগ কন্দল শুরু করে দিবে বিএনপি আওয়ামী ভিতরে কোন শুরু করবে এমনকি তারা যে স্যাবটাস ঘটনায় উস্তাদ আবু সাইদকে দেখেছেন এই পাকিবাদের পোলা হাদিকে দেখেছেন তারা কিভাবে নিজেরাই নিজেদের হত্যা করে কি সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে মানুষের সিম্পেতে নেওয়ার জন্য কিন্তু তারা রহমান দেশে আসার পরে তাদের সকল কিছু বেঁচতে গেছে তার জন্যই দেখবেন তারা নির্বাচন নিয়ে সুদূর বুদুর করা শুরু করে দিয়েছে আর কি তারা একবার বলে নির্বাচন চায় একবার বলে চায় না একবার বলে নির্বাচনে থাকবে আরেকবার বলে থাকবে না কখনো তার আমার ভাবির পোলাদের মাঠে নামায় দেয় যে নির্বাচনে তারা থাকবে আবার বলে থাকবে না কখনো বলে নির্বাচনে পরিবেশ নেয় তো এই ইউনুস এই ওয়াকার ইউনুস টাকার এটা তো বা তাদের তারপর আর কি পরিবেশ চায় তাহলে কি আসলে সুস্থ পরিবেশ হবে আমলী আওয়ামী লীগ আসুক আবার পরিবেশ দিবে নির্বাচন করুক দেখি কত ভোট পায় আসলে আওয়ামী না আসলে সুষ্ঠু পরিবেশ হবে না তার জন্য মনে হয় এরা বলছে সুষ্ঠু পরিবেশ নেই আবার বিএনপি পয়াদের দোষে বলছে যে এদের নাকি বেশি সুবিধা দিচ্ছে আমি রামদানা আশমিকা মানদানার ইস্কি দেওয়ানা যে ঠিকই বলছেন ফরিদ ভাই মেন্দা ভাতের জ্যাফত দিয়ে হ্যাঁ অবশ্যই অবশ্যই মেহা ভাতের জ্যাফত দিব আমি তো বলছি যে যখন মুক্তিযুদ্ধের পক্ষে সরকার ক্ষমতায় আসবে জামালপুর জেলার পক্ষ থেকে আমি মেহা ভাতের আয়োজন জন্য ফ্রি যেটা বলতেছিলাম এখন নির্বাচনে যে প্রচার প্রচারণা চলতেছে একজন আরেকজনকে দূষতেছে মানে নিজেরাই কিন্তু তারা উনিশ ঘর পাড়া বিশ ঘরে তারা তারপরে বলে নির্বাচন নাকি সুষ্ঠু হবে না তো নির্বাচনে কি আমরা আছি নাকি যে সুস্থ হবে না তোমরা না বলো যে আওয়ামী লীগ নির্বাচন সুস্থ করতে না বা আমরা থাকলে সুস্থ হবে না আমরা থাকলে তো বাজার হবে তোমাদের এটা আমরা জানি সেই জন্য তোমাদের নির্বাচন নিয়ে এত রঙ্গ দেখাইলা এখন তো ভয় কিসে নির্বাচনে এরা কিন্তু বলে আসছে বাংলাদেশে মানুষ ভোট দিতে পারে নাই এই দুঃখে তারা ভোট দিবে। তো ভোট এত দেরি কেন আর ভারতের কি হবে আমরা তো জানি হ্যাঁ দ্বিতীয়তে ইস্ নেতৃত্তে লাইভে আসবেন প্রকাশ্য হ্যাঁ আমি বলেছি যে তিনি যেদিন প্রকাশ্য লাইভে আসবেন সেদিন থেকে বাংলাদেশে বিপ্লব ঘটে যাবে অডিওতে আসবে সম্ভবত কিন্তু ফিজিক্যালি যখন তিনি আসা শুরু করবেন লাইভ ভিডিওতে আসবেন বাংলাদেশে দেখবেন যে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ আওয়ামলীগ সবাই মিলে দেখবেন আপনি কি রকম জোয়ার শুরু হয়ে যায় রাউন্মাদ হয়ে যাবে এই যে জামাত হেফাজত বিন পিনেতা যারা আছে রাউন্মাদ হয়ে যাবে কাকু জামালপুরে সেয়া খালিতে তিনটা ডিম পেশা কেমন পাগল কেমন খুব ভালো আছে আজকাল পাগল আর ভালো আছে বলি দাদা নমস্কার দয়া করে খুব পছন্দ আপ পছন্দের মানুষ আপনি দাদা চুল খুলে দিন দেখতে সাহিত্যিক ভাব লাগে আচ্ছা ঠিক আছে ঠিক আছে খুলে দিব এরপরে লাইভটা যেটা আসবো সেটাতে খুলে দিব আমি আন্তর্জাতিক বিষয় কথা বলবো তখন আসতেছি চুল খুলে দেব ধন্যবাদ আপনাকে জি তো আমাদের দেশে যে রাজনীতি চলতেছে চলতে দেন তো আমি একটা কথা বলে রাখি জামাত জামাত কখনোই বাংলাদেশের পক্ষে ছিল না বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের পক্ষ নেই নিবেও না তারা ছিলও না থাকবেও না সেই আশরাফুল সৈয়দ আশরাফ সাহেবের কথায় আমি যদি বলি তার ভাষায় যে মৌলবাদী শক্তি আসলে সেটা জামাত এবং যত মৌলবাদী শক্তি আছে এরা কখনোই আওয়ামী লীগের পক্ষে না মুক্তিযুদ্ধের পক্ষে না তেমনি আমি বলে দিতে চাই শুধু মৌলবাদী শক্তি শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে না মুক্তিযুদ্ধের বিরুদ্ধে না বিএনপির বিরুদ্ধে তার প্রমাণ তারা এবার দিয়ে দিয়েছে এটা যত তাড়াতাড়ি বিএনপি বুঝবে বিএনপির জন্য মঙ্গল দেশের জন্য মঙ্গল জামাত কখনো বন্ধু ছিল না কারো হয় না হবেও না গোগরা সব কারো বন্ধু হয় না হবে না কোনোদিনই হবে না ওই যে একটা গল্প বলি তাহলে ওই যে একটা গল্প আছে যে যে একজন একটা হরিণ দুই সিংহের ভিতরে হাঁটতেছে দুই সিংহের সাথে হাঁটে অনেকজন জিজ্ঞেস করছে যে কিরে কি ব্যাপার হরিণ তুমি এভাবে হাঁটো কেন এই সিংহের মাঝখান দিয়ে এইভাবে যাইতেছো তোমার খাবে না বলছে যে না এর মা যখন মারা গেছে তখন তাকে আমি দুধ পান করিয়েছিলাম তাই এই পণে আমার কোনো নিরাপত্তার অভাব নাই সব সিংহ আমাকে সময় করে বাঘ সময় করে এই গল্পটা শুনে এই এই কথাটা শুনে ফেলে টিয়া টিয়া এই কথা শোনার পরে চিন্তা করলো যে উপকার করলেই যখন কাজ হয় তাহলে আমি উপকার করবো আজ থেকে স্বাভাবিক উপকার করলে যদি কাজ হয় তাহলে তো আপনার উপকার করবেন তাই না মানুষের মানুষ মনে রাখে তো টিয়া পাখি দেখে যে এক সাপের মাথায় কাটা বিচ্ছে তো গিয়ে টিয়া ওই গোঘরা সাপের মাথা থেকে কাটা সরাই দেয় তারপরে তারা সবল মারে তখন ওই ব্যক্তি বলছে যে কি যে ব্যক্তিটা সে সামনে ছিল আসলে গল্প মানুষকে উপস্থাপন করে মানুষকে জ্ঞান দেয় উপদেশ দেয় মূল ঘটনা বোঝানোর জন্য তখন টিয়ার বললো কিরে তুই সাপে তোর সবল দিল কেন ভাই তুমি যে ওই যে ওই দিন হরিণের জিজ্ঞাসা করলা যে তুই কিভাবে সিংহের সাথে ঘোরাস সিংহের সাথে বেড়াস তো তোমার যখন গল্প বললো যে সিংহের যখন বাচ্চা ছিল মা মারা গেছিল দুধ দিছিল তাই তো এখন সে বনের রাজার মা হিসেবে সে চলাফেরা করে তো আমি চিন্তা করলাম যে সাপের মাথায় কাটা বিচি একটু সরাই দেই তাহলে সাপও আমার প্রতি কৃতজ্ঞ থাকবে পরিবেশ বনের লোকজন আমার বনের যারা আছে তারা আমার ভালোবাসবে সম্মান করবে কিন্তু এটা আমার সবল মারছে তখন সেই ব্যক্তি বলেন যে সবাইকে উপকার করা যাবে না তো জামাত হইলো সে সাপ জামাত সিংহ সিংহনা যারা দুধ দিলে আপনাকে মা হিসেবে সম্মান দিবে ঠিক আছে এটা হলো সাপ আপনি যখন তার মাথায় কাটা সরাবেন তখন সে আপনাকে তাই জামাত থেকে সাবধান থাকবেন জামাত শুধু আওয়ামী লীগের শত্রু নয় জামাত শুধু মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের শত্রু নয় জামাত বিএনপির শত্রু জামাত দেশের শত্রু জামাত পুরো পৃথিবীর শত্রু জামাত কোনোদিনই কোনোদিনই সে তার মাটির প্রতি ভূমির প্রতি যেখানে সে জন্ম নিত তার প্রতি কৃতজ্ঞ ছিল না আজনেই ভবিষ্যতে থাকবে না কিছুক্ষণ পরে আসতেছি মধ্যপ্রাচ্য আর ভারত নিয়ে কথা বলার জন্য এই তো পাঁচ সাত মিনিট মিনিট পরে চলে আসবো করে জি আপনার সাথে আমি একমত হরিদা আপনি আমার জামাল জামালপুরের ভাই একটু জানাবেন পঁচিশ তারিখে হাসিনা অনলাইনে দিল্লি থেকে যেন আসবেন তাহলে ছাব্বিশ থেকে খুব কন্ডগোল হবে কি কন্ডগোল হবে কেন জামালপুরে যাবো সবার সাথে থেকে জিজ্ঞেস করছি যে গণ্ডগোল হবে কেন তিনি যখন ভাষণ দেবেন তখন বাংলাদেশে রেগুলেশন আমি তো বলেছি আমি তো সাত আট মাস যাবত বলে আসছি যে শেখ হাসিনা যেদিন লাইভ ভিডিওতে আসবেন মানে অনলাইনে মানে অডিওতে না ভিডিওতে সেই দিন থেকে বাংলাদেশের বিপ্লব শুরু হয়ে যায় বলেছি তো আপনি হ্যাঁ কিসের হ্যাঁ কিসের কিসের হা কিসের না ভোট দিতে হবে না জি যে এটা হেনা ভোট এটা ওই যে কি বাপ্পারাজার হেনা আছে না হেনা ভোট এটা কিসের এটা হেনা ভোট হেনা ভোট থেকে দূরে থাকেন এই সমস্ত ভোট মোটের থেকে বহু দূরে থাকলে কি ভোট এই ভোটের দাম আছে নাকি পয়সা কেউ মানবে কেউ মানবে না মানার দরকারও ফালতু বাংলাদেশের আগ্রহী নেই বাংলাদেশে পঞ্চাশ পার্সেন্ট জনগণ জনগণের নেতারা প্রতিনিধিত্ব করবে না তো এই ভোটের কি দাম আছে জি ধন্যবাদ আসতেছি একটু পরে লাইভে পাঁচ দশ মিনিট পরে মধ্যপ্রাচ্য এবং নরেন্দ্র মোদী বিষয়ক মানে মধ্যপ্রাচ্য এবং ভারত বিষয়ক কথা বলতে